এর সঙ্গে অনেকটাই বদলেছে এই শতাব্দীতে। মানুষের কাছে পৌঁছানোর জন্যে একটি ফোনই অনেক সময় যথেষ্ট, তবুও মানুষ আরেকজনের কাছে বা অনেকের কাছে পৌঁছেও যেন পৌঁছতে পারছে না। ঠিক সেখানেই বোধহয় নাটকের ব্যাপ্তি। বর্তমান সময়ে নাটকের মধ্যে সবচেয়ে কম নাটকীয়তা থাকে। নাটক বলুন কিংবা থিয়েটার, এই মাধ্যমের বিষয়বস্তু সবসময় যেন প্রাসঙ্গিক থাকে। নাটক শব্দটি শুনলেই আমাদের মানসপটে ভেসে ওঠে এমন একটি চিত্র, যেখানে ফুটে ওঠে সমাজের চিত্র, বাস্তবতা ও গল্প। হয়েছেও তাই। এদেশে নাটকের সূচনা থেকে নাটক ফুটিয়ে তুলে আসছে সমাজের আলোকচিত্র, জীবনধারা, পট পরিবর্তন, সমাজের বিভিন্ন অসঙ্গতি ও মানুষের জীবনের বিভিন্ন গল্প। নাটক আমাদের সাংস্কৃতিক জগতের বিশাল স্থান দখল করে আছে এখনো। সামাজিক ও রাজনৈতিক জীবনেও এর প্রভাব সুদূর প্রসারী। ব্রিটিশ বিরোধী আন্দোলন, সাম্প্রদায়িক দাঙ্গা, ভাষা আন্দোলন, প্রতিটি রাজনৈতিক ও সামাজিক আন্দোলনে জনসমর্থন তৈরি করে জনতাকে জাতীয়তা বোধে উদ্বুদ্ধ করতে দেশের প্রত্যন্ত গ্রামগঞ্জে মঞ্চস্থ হওয়া যাত্রাপালা এবং নাটক বড় ভূমিকা রেখেছে। শুধু কি তাই, মানবিক মূল্যবোধ বিকাশে, ধর্মীয় সহিষ্ণুতা ও সম্প্রীতির সেতুবন্ধ তৈরিতে নাটকের ভূমিকা অনস্বীকার্য। সমাজের শ্রেণী, পেশা ও বয়স নির্বিশেষে সবার কাছে নাটকের ছিল একছত্র আধিপত্য। সমাজের পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবর্তন এসেছে নাটকের ক্ষেত্রেও। তবে বাংলা নাটকের সূত্রপাত যতটা এই সংস্কৃত নাটক থেকে উদ্বুদ্ধ, ঠিক ততটাই অনুপ্রেরণা দিয়েছে বিদেশি থিয়েটারও। নাটকের সঙ্গে যুক্ত হয়েছে যাত্রাও। উনিশ শতকে যখন বাংলা নাটক তৈরি হচ্ছে, সে সময় যাত্রা আগে থেকেই পসরা সাজিয়ে রেখেছে সে। নাটক ছাপিয়ে গিয়েছে সব উচ্চতা। নাটকেই লোকশিক্ষে হতো। আধুনিক বাংলা নাটকের সূচনা হয় আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে। বাংলা নাটকের ইতিহাস খুবই সমৃদ্ধ এবং বাংলা নাট্যচর্চার শুরুটা বেশ পুরনো। বাংলা নাটকের বিভিন্ন ধারা যেমন ঐতিহাসিক নাটক, সামাজিক নাটক, প্রহসন এবং লোকনাট্য বাংলা নাট্য সাহিত্যকে সমৃদ্ধ করেছে বারে বারে, যা বাংলা সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। কলকাতার পঁচিশ নম্বর ডোমতলায় জগন্নাথ গাঙ্গুলির বাড়ি ভাড়া নেওয়া হলো সিদ্ধান্ত বাস্তবায়নের জন্যে। তারই নকশা এবং পরিকল্পনায় বাড়িটি রূপান্তরিত হলো থিয়েটার হলে, যার নাম দেয়া হলো বেঙ্গলি থিয়েটার।
একদিকে যখন এই থিয়েটার তৈরির কাজ চলছিল, অন্যদিকে সংস্কৃত পণ্ডিত গোলকনাথ দাস, যিনি লেবেদেফকে উৎসাহিত করেছিলেন, তারই অনুদিত নাটক দুটির মঞ্চায়নে নেমে পড়লেন অভিনেতা অভিনেত্রী জোগাড় করতে। মাত্র তিন মাসে প্রেক্ষাগৃহ ও প্রযোজনা দুই তৈরি। প্রথমে the disguise, কাল্পনিক সংবদল। প্রাথমিক পর্যায়ে বাংলা নাটক আত্মনির্ভরশীল ছিল না, সংস্কৃত ও ইংরেজি নাটকের উপর ভিত্তি করেই সে দাঁড়িয়েছিল। মাইকেল মধুসূদন দত্তের আসার আগ পর্যন্ত যা পায় তা তাকে নাটক না বলে নাটকের আভাস বলাই ভালো। তাদের মধ্যে হরচন্দ্র ঘোষ, রামনারায়ণ তর্করত্ন, কালীপ্রসন্ন সিংহের নাম প্রসিদ্ধ। এরপরে এলেন মাইকেল মধুসূদন দত্ত। শর্মিষ্ঠা, কৃষ্ণকুমারী, পদ্মাবতী নায়িকারাই ওই নাটকগুলির প্রধান চরিত্র। বাংলায় প্রথম সার্থক ট্র্যাজেডি তাঁরই কৃষ্ণকুমারী। এই সময়ের অন্য আরেকজন বিখ্যাত নাট্যকার দীনবন্ধু মিত্র। তার নীলদর্পণ নাটক বাংলা নাটকের প্রথম প্রতিবাদী নাটক, একটা মাইল ফলক। গোটা পৃথিবীতেই শিল্পের যত রূপই থাকুক না কেন, নাটকের মর্যাদা সবসময় উচ্চস্তরে ছিল। নাটকে শুধু লোকশিক্ষাই হয় না, নাটক নিজেকে নিজের সঙ্গে পরিচিত হতে শেখায়। নাটক এক অস্ত্র প্রতিবাদের এবং প্রতিরোধেরও। তাই শতাব্দী ধরে থিয়েটার মানুষকে জুড়ে জুড়ে রাখার অন্যতম শক্তিশালী শিল্প মাধ্যম হিসেবে নিজেকে ধরে রেখেছে। একদল মানুষ যারা মঞ্চে কোনো একটা জগতের বা অন্য কোনো বিশেষ ক্ষেত্রের নকল করে চলেছে, তাদের এড়িয়েই সেই প্রবল সচলতা। মানুষ যারা মঞ্চে কোনো একটা জগতের বা অন্য কোনো বিশেষ ক্ষেত্রের নকল করে চলেছে, তাদের এড়িয়েই সেই প্রবল সচলতা। যে চেনা জানা দুনিয়াকে নিয়ে আমরা প্রায়শই আলোচনায় ব্যস্ত, কিংবা যে আবেগ বা ভাষা ভাষা ভাবে মনে অত্যন্ত আলোড়ন তোলে, করুণ সৃষ্টির বদলে থিয়েটার সে সবের নকল করে চলেছি আমরা। অথচ সত্যি কথা বলতে কি, মানুষের সমস্ত গোপন অনুভব বা গভীর আবেগকে ভালোভাবে প্রকাশের একমাত্র জায়গা তো থিয়েটারই। মানুষ যদি মানুষের মধ্যে জন্মগ্রহণ করিত, তবে লোকালয়ই মানুষের একমাত্র মিলনক্ষেত্র হইত। কিন্তু মানুষের জন্ম তো কেবলমাত্র লোকালয়ে নহে, এই বিশাল বিশ্বে তাহার জন্ম। বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে তাহার প্রাণের গভীর সম্বন্ধ আছে। তাহার ইন্দ্রিয় বোধের তারে তারে প্রতি মুহূর্তে স্পন্দন নানা রূপে রসে জাগিয়ে উঠিতেছে। এই উক্তি রবীন্দ্রনাথের, যার আলোক সাধারণ প্রতিভা এদেশের নাটককে কেবলমাত্র ব্যবসায়ী রঙ্গমঞ্চ অবলম্বন করে বিস্তার লাভের পথ থেকে বিচ্ছিন্ন করে এক নতুন দিশা দেখিয়েছিলেন এবং বাংলা নাটককে সেই যুগে ব্যবসায়ী রঙ্গমঞ্চের অধীনতা শৃঙ্খল হতে মুক্ত করে এনেছিলেন।
মানুষের প্রধান সৃজনের ক্ষেত্র তার চিত্তমহল। এই মহলে যদি দ্বার খুলিয়া আমরা বিশ্বকে আহ্বান করিয়া না লই, তবে বিরাটের সঙ্গে আমাদের পূর্ণ মিলন ঘটবে না। হৃদয় বলল, জানো মামা, রাখাল আজ গিরিশ ঘোষের থিয়েটার দেখতে গিয়েছিল, চৈতন্য লীলা। রামকৃষ্ণ বললেন, তা যাক না, ওরা খারাপ মেয়ে নিয়ে অভিনয় করে, করুক না, সেও অভিনয় এও অভিনয়, থিয়েটারে লোক শিক্ষা হয়। এই অমোঘ সত্যটিকে সামনে রেখেই অভিনীত হয় নাটক। লোক শিক্ষাই অভিনয়ের একমাত্র উদ্দেশ্য। জীবন, সমাজ, সভ্যতার ঘাত প্রতিঘাত, বাঁক বদল, অন্তর্গত বেদনা, রক্তক্ষরণ শুধুমাত্র অনুকৃত নয়, বিশেষ ব্যঞ্জনা সহ উপস্থাপিত হয় নাটকে। নাটক তাই এক অর্থে শিল্পিত জীবন দর্পণ।
কাফকা একদিন প্রমিথিউসের আখ্যানের বিবর্তনকে দেখেছিলেন এইভাবেই। আমাদের আজকে থিয়েটার প্রসঙ্গেও আমি এই কথাগুলোকে আরও একবার মনে করাতে চাই। এই প্রেক্ষাপটেই আমি মঞ্চের উপর সমস্ত নাট্যকর্মীকে এবং মঞ্চের ওপারে সমস্ত দর্শককে অন্তর থেকে প্রণাম জানাই। জিরো ব্যালেন্সের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা থিয়েটারের সঙ্গে থাকবেন এই আশা রাখি।